হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে সাথে নিয়ে নতুন একটি কাজে যাব, আর যেটার ভিডিও আজকে সকালবেলায় আপনারা পেয়ে গেছেন, একটু হিন্টস পাইছেন যদিও। বলতে বলতে চলে আসলাম কাঙ্ক্ষিত সে স্টিকারের দোকানে। দোকান না, এটা একটা অফিসের মতো। আর তাদের অফিসে আসার পরে আমি ভাইয়াকে নিয়ে বের হয়ে গেলাম আমার বাইকের কাছে যাওয়ার জন্য। কারণ হচ্ছে বাইকটাকে মাপজোপ দিতে হবে, কোথায় কি লাগাবো সেটা দেখতে হবে। মাপজোপ শেষ করার পরে আমি আমার স্টিকারগুলো অর্ডার দিয়ে কোন কোনগুলো লাগাবো, আর তাদের রেডিমেড কিছু স্টিকার ছিল ওগুলা দেখতেছিলাম। খুব হাস্যকর কয়েকটা স্টিকার ছিল, খুবই দারুণ দারুণ লাগছে। আমি রেডিমেড কোনো স্টিকারই নেই নাই, একটা স্টিকার নিছি যেটা ভিডিও শেষে সবাইকে দেখাবো। এটা দেখেন, লাল গাড়ির টান বেশি। আরো অনেক মজার মজার স্টিকার ছিল। হঠাৎ করে শেষে একটা জায়গায় আমার চোখ আটকে যায়, আর এইটাতে যেটাতে লেখা ছিল সাবধান, এই বাইকের মালিক পাগল। আপনারা অনেকেই দেখছিলেন আমার 4B black colour যে বাইকটা ছিল, ওই বাইকের মধ্যে এই স্টিকারটাই কিন্তু লাগানো ছিল পিছনে। আর আজকেও এই স্টিকারটাই পিছনে লাগাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই স্টিকারটাও খুব সুন্দর লাগছে, বাইক ধরলেই মায়ের। এখানে ছিল ভাই সোজা বাংলা কথা, গাড়ি নিয়ে পিরিত নাই, দামি বাইকে মাইয়া পটে, মানে খুব সুন্দর সুন্দর সুর সুর মিলায়া মিলায় একদম স্টিকার গুলা। আর এইদিকে যে আমার সাথে একজন গেছে, আমার বাইস্তা বলদ, যেটারে বলদ করে চিত্তা যায়। দেখেন কতগুলা স্টিকার লইছে। জিগাইছি এটি কারে নিয়ে দিবা, কইতাছে হ্যাঁ এক মামা আছে। আর একটা স্টিকার লইছে যে দামি বাইকে মাইয়া পটে, I love Allah, এই স্টিকারটাও খুব সুন্দর। আর এদিকে দুষ্টামি করতে করতে আমার স্টিকার গুলো আইসা পড়ছে, আর এগুলো এখন লাগানোর পালা। আমার হাতে যখন স্টিকার গুলা দিছে আমি একটা একটা দেখতেছিলাম, আমার কাছে খুব বেশি ভালো লাগতেছিল। একটা জিনিস আপনারা সবাই জানেন যে আমার 4B বাইকের নাম আমি দিছিলাম the black panther. আর আমার এই গাড়িটাও যেহেতু ব্ল্যাক, যার কারণে আমি ওর নামও 4B গাড়ির নামেই রাখবো the black panther. আমার গেঞ্জির পিছনের যে কার্ডের ছবিগুলো ছিল ওইগুলা লইয়া আমার বাইস্তাটা খুব মজা লইতেছিল আমার লগে। ওই দিক দিয়ে আবার দেখলাম যে ভাইয়া হঠাৎ করে স্টিকার খোলা শুরু করছে। আর প্রথমে আমার স্টিকারটা যেটা খুলছে এটা হচ্ছে আমার ফেসবুকের যে নাম, ওই নামটা, আমার পেজের নামটা। আমার কাছে কিন্তু লাগাইতেও ভালো লাগতেছিল, দেখতেও ভালো লাগতেছিল। আর আমিও ওনারে কিন্তু সহযোগিতা করছি, এই যে হাতে টিপ্পা টিপ্পা অনেকবারই সহযোগিতা করছিলাম। একটু লাগাই রাখার পরে যখন আবার উপরের কাগজটা টান দিয়া তুলতাছিল তখন কিন্তু কালারটা আরো বেশি ফুটটা উঠছিল। ডান পাশে আমার ফেসবুক পেজ আর বাম পাশে আমার ইউটিউবের এটা লাগাইছি। ইউটিউবের এটা লাগানোর পরে আমি ইউটিউবের মাথাটা ঘষতেছিলাম, এটা একটু আলগা হয়ে আছিল, যার জন্য এটা আমি ঘষা দিতেছিলাম। যখন আবার এই স্টিকারের কাগজটা তুলছে তখন দিয়ে এইটারও কালারটাও আরো বেশি সুন্দর লাগতেছিল। আর ইউটিউবের লাল তো অনেক বেশি সুন্দর। আর ট্যাঙ্কিতে আমার বাইকের যে নামটা the black panther, ওইটা আমি ট্যাঙ্কির উপরে লাগাই, আর দেখতেও কিন্তু the black panther মতোই লাগতেছিল। যারা যারা আমার ফেসবুক পেজ JH হৃদয়ে এখনো ফলো দেন নাই, প্লিজ সবাই ফলো দিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল তো আপনারা জানেনই, JH Vlogs, একটা সাবস্ক্রাইব প্লিজ। আর এই স্টিকারটা আমি কি লাগাইছি সেটা বলবো না, সামনাসামনি যদি আপনাদের সাথে কখনো দেখা হয় তাহলে আপনারাই পয়ড়া নিয়েন, এখন বললে সমস্যা আছে, এটা বলা যাবে না। পাশাপাশি এই যে আরবি লেখাটা দেখতেছেন, এটা আহামরি কঠিন কিছু না, এটা হচ্ছে আমার নামটা আরবিতে লিখে আমি স্টিকার বানিয়ে এটা লাগাইছি। যাই হোক, আপাতত এতটুকুই স্টিকার করছিলাম, আর এই কয়েকটা স্টিকার আমি বানাইছি।
এগুলা লাগাইলাম আজকে, আপনাদেরকে দেখাইলামও। আর আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, আমি বারবার ঘুরা ঘুরা পুরাটা বাইক দেখতেছিলাম। শুধু আমার কাছে না, যার যার শখের জিনিসটা তার তার কাছে সর্বোচ্চ বেশি ভালোটা লাগবে, এটাই স্বাভাবিক। আপনারা ভিডিওর শুরুতে যেটা দেখছিলেন যে স্টিকারটা, এই যে সাবধান এই বাইকের মালিক পাগল, আর ওই স্টিকারটা আমি নিয়ে নিজের হাতেই লাগাই আনি, আমার কাছে খুব ভালো লাগতেছিল। যতগুলা স্টিকার অর্ডার করছিলাম সবগুলা স্টিকারই খুব সুন্দরভাবে আসছে এবং খুব সুন্দরভাবে স্টিকার গুলা বাইকে লাগাইছি। পাশাপাশি আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আমার স্টিকার গুলা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।